প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল বাটনটি চেপে দিন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বিএনপির মতো একটি বড় দল, তারা আসলে প্রতিনিয়ত কেন ডিগবাজি দিচ্ছে, কেন প্রতিনিয়ত পল্টি নিচ্ছে, ঠিক আমরা বুঝে উঠতে পারছি না। তারা সামান্য একটু ক্ষমতার জন্য, কিছু পাওয়ার জন্য এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা ধর্ণা দিচ্ছে। আজ দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে তিনি কি কি বলেছেন সেই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া হবে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। যারা দীর্ঘদিন ধরে ক্ষমতায়ও ছিলেন, তারা সামান্য কিছু পাওয়ার আশায় কেন এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা ধর্ণা দিচ্ছে? এখন তারা বলছে মানে জাতীয় ঐক্য একটি সরকার গঠন করার জন্য, অর্থাৎ জাতীয় ঐক্য সরকার সরকার যদি গঠন করা হয় তাহলে সেখানে তারা কিছু সুযোগ পাবেন। তো সেই সুযোগে তারা কি পাবেন জানি না। সেখানে হয়তো দু একটা দপ্তরের দায়িত্ব তাদেরকে দিতে পারে, তবে আমার কাছে মনে হচ্ছে সেটা সম্ভব সম্ভবত হবে না। কারণ হচ্ছে এই ছাত্র কিংবা জামাত শিবির যারা রয়েছে তারা কোনোদিনই এদেরকে আসলে গ্রহণ করবে না। ফলে তারা এগুলা থেকে দূরে থাকা বেটার ছিল এবং নির্বাচনের জন্য তারা দ্রুত চাপ দেওয়া দরকার ছিল। মানে প্রথম দিক দিয়ে তারা কিন্তু দ্রুত নির্বাচনের চাপ দিচ্ছিল, হঠাৎ করে তারা আবার বলছেন তাদেরকে সংস্কারের জন্য যৌক্তিক একটা সময় দেওয়া প্রয়োজন, তারা যৌক্তিক সময় দিচ্ছেন। এখন আবার তারা জাতীয় একটি ঐক্য সরকার গঠনের প্রস্তাব তিনি দিয়েছেন। এতে করে পরিষ্কার হচ্ছে যে তারা আওয়ামী লীগের ভয়ে নানা সময় নানা ধরনের পরিকল্পনা করছেন। তবে এই পরিকল্পনা করে কতটুকু লাভবান হবে সেটা সময়ে বলে দেবে। প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই বক্তব্যটি আপনাদের জন্য দেওয়া হয়েছে।
আমাদের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য বিশেষ করে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়ায় অথবা এর যে স্ট্যাবিলিটি এটাকে যারা বিনষ্ট করতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। সেই কথাগুলো আমরা তাদেরকে বলেছি। আমরা সেই সঙ্গে জনগণের যে দুর্ভোগ হচ্ছে, বিশেষ করে দ্রব্যমূল্যের ব্যাপারে, সেই বিষয়টি আমরা তাদের সামনে নিয়ে এসেছি যে যাতে করে দ্রব্যমূল্য কমানোর জন্য কাজ করা যায় এবং টিসিবি ট্রাকগুলোকে আমরা বাড়ানোর জন্য বলে এসেছি, আর প্রতি এলাকা ভিত্তিক বাড়ানোর জন্য বলে এসেছি।
না, টিসিবি টিসিবি বাড়ানোর জন্য প্রতি এলাকা
আমরা বলেছি যে আপনার যে ট্রাক চলাচল, যানবাহন চলাচল যদি নির্বিঘ্নে থাকে সেই বিষয় নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সেই সঙ্গে আপনার কৃষিতে বিশেষ করে আপনার সার বিতরণের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর করে এখনও আপনার সেই ফ্যাসিস্টদের দোসররা নিয়ন্ত্রণ করছে, সেগুলোকে আপনার মোটামুটিভাবে জনগণের পক্ষে যারা আছেন তাদেরকে নিয়ে আসা এবং এটাকে সহজ করার জন্য আমরা অনুরোধ করেছি যাতে ব্যবস্থা করা যায়। সেই সঙ্গে শিল্প উৎপাদনের ক্ষেত্রে আমরা বলেছি যে যেন আপনার এই নর্মাল যে আপনার অ্যাক্টিভিটি সেটা যেন চালু থাকে, বিশেষ করে শিল্পাঞ্চলে শ্রমিকদের বেতনের ক্ষেত্রে যেন কোনো আপনার বাধা সৃষ্টি না হয় এবং তারা যেন বেতন পান, তার জন্য প্রয়োজনে সরকারকে ঋণ দেওয়ার জন্য আমরা বলেছি যে বেশি করে ঋণ দিয়ে তাদেরকে সেই বেতনের ব্যবস্থা করতে হবে। আমরা আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলে এসেছি হচ্ছে যে ইউনিয়ন পরিষদ যেগুলো এখনো আছে, এই ইউনিয়ন পরিষদগুলো বেশিরভাগ সময় সেই ফ্যাসিস্ট সরকারের আমলে জবরদস্তি নির্বাচন করে তাদের তাদের মতো করে নিয়ে এসেছিল।
অনির্বাচন
এটাকে অবিলম্বে আমরা মনে করি যেহেতু সিটি কর্পোরেশন ভাঙা হয়েছে, পৌর কর্পোরেশনগুলো ভাঙা হয়েছে, উপজেলা ভাঙা হয়েছে, সুতরাং এটাকে ভেঙে দিয়ে পরবর্তী নির্বাচনের মধ্যে দিয়ে নিয়ে আসবে।
ট্রেড ট্রেড বডিগুলো ট্রেড বডি
হ্যাঁ, এবং ট্রেড বডিগুলোকে ভেঙে দিয়ে আমরা বলেছি যে কি নির্বাচনের মাধ্যমে এটাকে আপনার পুনরায় আপনার সুষ্ঠুভাবে নিয়ে আসার জন্য আমরা বলেছি।
পুনর্নির্বাচন।
সামগ্রিকভাবে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই একটা জাতীয় ঐক্য সৃষ্টি করার ব্যাপারেও আমরা আহ্বান জানিয়েছি। আমরা সেই সঙ্গে আমরা এটাও বলেছি যে আমাদের নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, সংস্কারগুলোকে সংস্কার আপনার সম্পূর্ণ করে অবিলম্বে যত দ্রুত সম্ভব রোড ম্যাপ দেওয়ার কথা আমরা বলে এসেছি, যে একটা রোড ম্যাপ অত্যন্ত জরুরি, এই কথাগুলি আমরা তাদেরকে বলেছি। এবং প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনেছেন এবং আমরা বিশ্বাস করি যে তাগুলো গুরুত্ব দিয়ে তারা এটাকে।